আজকে হচ্ছে শাপলা রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শাপলা রান্না করব, এর জন্য এখানে শাপলা নিয়ে নিয়েছি। আর শাপলা ফুলগুলো কি সুন্দর ফুটে আছে তাই না, দেখতে তো ভালোই লাগছে। এখন হচ্ছে শাপলার ডাঁটাগুলোকে পরিষ্কার করে নিব। আর এই তো হচ্ছে শাপলার ডাঁটাগুলোকে পরিষ্কার করে নেওয়া শেষ, একদম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এখন এগুলো ধুয়ে রেখে দিব। আর এদিক দিয়ে হচ্ছে কিছু মশলা বেটে নিব। এখানে হচ্ছে জিরা নিয়ে নিয়েছি এক চা চামচের মতন, আর এখানে রসুন নিয়ে নিয়েছি পরিমাণ মতন। রসুন আর জিরা একসাথে বেটে নিব এখন। তারপরে এদিক দিয়ে হচ্ছে এই তো শাপলা ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর অনেক পরিষ্কার করে ধুয়ে নিতে হবে দুই তিনবার পানি পাল্টিয়ে। তারপরে এখানে সেই মশলা বাটাটা নিয়ে নিলাম। তারপরে এখানে ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, লবণ, আর তার সাথে হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর আজকে এই শাপলা ডাঁটাগুলো আমি হচ্ছে এই পুঁটি মাছগুলো দিয়ে রান্না করব। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, দুটো দিয়ে বেশি ভালো লাগবে খেতে। তারপরে এখানে এই তো তেল দিয়ে নিলাম পরিমাণ মতন কড়াইয়ে। তারপরে এক চিমটির মতন জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখন সেই আগে থেকে সব গুঁড়া মশলা, বাটা মশলা এখন দিয়ে ভালো করে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে অল্প অল্প পানি দিয়ে দুই তিনবার করে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন উপরে অনেক তেল ভেসে উঠেছে। তারপরে এখন আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে সেই আগে থেকে ধুয়ে রাখা শাপলার ডাঁটাগুলো দিয়ে দিব। তারপরে এই তো শাপলার ডাঁটাগুলো দিয়ে ভালো করে মশলার সাথে এখন মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে ঢেকে দিব। আর দেখতেই তো পাচ্ছেন কতগুলো পানি উঠেছে, আর একদম লতির মতন নরম হয়ে গিয়েছে। আর দেখতেই তো পাচ্ছেন পানিগুলো শুকিয়ে এসেছে। এখন কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া আবার গলে যেতে পারে। তারপরে এই তো হচ্ছে ভালো করে কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সেই পুঁটি মাছগুলো দিয়ে দিব। পুঁটি মাছগুলো এখন উপরে ভালো করে বিছিয়ে দিব। আর পুঁটি মাছগুলো দেওয়ার পরে তারপরে হচ্ছে ভালো করে উল্টিয়ে নেড়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেওয়ার পরে এখন হচ্ছে পানি এইভাবেই হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই তো বলক উঠে গিয়েছে, আর এক্সট্রাভাবে কোনো পানি দেওয়া লাগবে না, শাপলার ডাঁটা থেকে আবারও পানি বের হবে। তারপরে একদম হচ্ছে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাখো মাখো ঝোল রাখতে পারেন, কিন্তু আমি একবারে শুকিয়ে নিয়েছি। আর এই তো আমার শাপলার তরকারি রান্না করা শেষ। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, খেতে আরও বেশি মজা হয়েছে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।